জনতার কণ্ঠ রোধ করতে যারা যে কর্মশালা করেছে তারা ঠাঁই নাই, ঠাঁই নাই দেশের মাটিতে। জনগণের অনুভূতি নিয়ে খেলা করতে অনুমতি পেয়েছে কোথায় তারা? জনগণের বিরুদ্ধে গিয়েছে যারা, তাদের বিরুদ্ধে চালা তর্ক যুক্তি চালা। জেগেছে জনতা, জেগেছে বাংলার চেলা, কেউ পারবে না রক্ষা করতে তাদের আশ্রয় প্রশ্রয়দাতার। সৃষ্টি করেছে যত গণ্ডগোল, তারাই হবে নিমিষে লণ্ডভণ্ডল। ভেসে যাবে আস্তা কুঁড়ে ময়লার দ্বারা, নির্যাতিত নিপীড়িত অবহেলিত জনগণ দ্বারা। রুখে দেবে যত অপশাসন তারা, দেশ নিয়ে খেলছে যত কুচক্রীর দল, প্রবাহিত হচ্ছে দেশে তত নিদারুণ অশান্তির ঢল। সেই ঢলে নিমজ্জিত হবে শত প্রবঞ্চনা জঞ্জাল। মুক্তিযুদ্ধের চেতনায় দেশ পরিচালিত করো, নইলে দেশ যাবে রসাতলে, জনগণ পড়বে অথই জলে। মুক্তি পাবে গণতন্ত্র, মুক্তি পাবে জনগণ, রক্ষা পাবে স্বাধীনতার মান। জেগেছে আজ আঠারো কোটি জনতার কণ্ঠ, স্তব্ধ হয়ে যাবে ভণ্ডামি, ভাওতাবাজি, সব কর্মকাণ্ড। মুক্তি মিলবে এবার মোদের সততা দিয়ে স্বচ্ছ বাংলাদেশ গড়ার।